এক কৌটো চাল বা এক বাটি চাল দিয়েই আজকে বানাবো ভীষণ মজাদার একটা টিফিন বা নাস্তা। যেমন খেতে ভালো তেমনই স্বাস্থ্যকর। একদম নামমাত্র তেল দিয়েই তৈরি হয়ে যাবে, কাজেই বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। বাচ্চাদের স্কুল টিফিন বা অফিসের লাঞ্চ বক্সের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট একটা রেসিপি। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াইয়ে। তো এর জন্য প্রথমেই নিয়ে নিতে হবে চাল। তো আমি এখানে এক বাটি আতপ চাল নিয়ে নিলাম। এবার এটাকে খুব ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নিতে হবে। নিয়ে এবারে কিছুটা পরিমাণ জল দিয়ে এটাকে কমপক্ষে 2 ঘন্টা এরকমভাবে ভিজিয়ে রেখে দেব। ততক্ষণে কিছু সবজি নিয়ে নেব। তো নিয়ে নিলাম গাজর, টমেটো, একটা পেঁয়াজ, নিলাম একটু ক্যাপসিকাম, ক্যাপসিকামের হাফটা আমরা ইউজ করব, আর নিয়ে নিলাম বাঁধাকপি। এছাড়াও ঘরে অন্যান্য সবজি দিয়েও এটা তৈরি করা যেতে পারে। এবার সেই সবজিগুলোকে আমি এরকম একদম ঝিরিঝিরি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরকম ছোট যেরকম ইচ্ছে সেরকম কিন্তু এটা কেটে নেওয়া যেতে পারে। তো এবারে একটা এরকম ফ্রাইং প্যান বসিয়ে দেব, তাতে নিয়ে নেব তেল, যে কোনো তেল নিলেই হবে। তো তাতে একটু সর্ষে ফোড়ন দেব, দেবো এবার জিরে ফোড়ন দিয়ে এবারে কয়েকটা রসুনের কোয়াকে একদম ছোট ছোট করে কেটে সেটা দিয়ে দিলাম। একটু ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কাও এরকম ছোট ছোট করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। একটু ভেজে নেব। এরপর যে সবজিগুলো ছিল তার মধ্যে প্রথমেই বাঁধাকপি এবং যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটা আগে দিয়ে দেব। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে একটু আগে ফ্রাই করে নেব। আর যখন এটা আস্তে আস্তে এরকম নরম হতে শুরু করবে না, সেই সময় আমরা দিয়ে দেব কেটে রাখা গাজর। তো গাজরগুলোকেও এই সময় দিয়ে এবার গাজরগুলোকে নিয়েও একটু কিছুক্ষণ ধরে এরকম হালকা আঁচে একটু ফ্রাই করে নিতে হবে। খুব বেশি গলিয়ে ফেলবো না আমরা। তো এবারে বাদবাকি যেটা ছিল ক্যাপসিকাম এবং টমেটো সেটাকেও এর মধ্যে দিয়ে নেব। নিয়ে জাস্ট 1 থেকে 1.5 মিনিট এটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে। তো এই সময় একটু নুনটাও দিয়ে নেব, তাহলে তাড়াতাড়ি সবজিগুলো নরমও হয়ে যাবে। দিয়ে এবারে জাস্ট একটু নেড়ে চেড়ে নেওয়া যাকে বলে সেরকমই নেব, খুব বেশি কিন্তু গলিয়ে এখানে ফেলবো না। এটা মোটামুটি হয়ে গেছে। শেষে একটা লেবুর হাফটা কেটে এরকম রসটা চিপে দিয়ে দেব। এবার লেবুর রসটাকে কোনো চামচ বা এরকম খুন্তি দিয়ে মিশিয়ে নেব, তাহলেই এটা রেডি হয়ে গেল। এবারে নিয়ে নেব একটা মিক্সি জার। তাতে আমরা যে চালটাকে ভিজিয়ে রেখেছিলাম না, সেটা মোটামুটি আমি 3 ঘন্টা পরে এটা এনেছি। তো এটা এখন নরমও হয়ে গেছে। তো এটা নিয়ে নিলাম। এর মধ্যে নিয়ে নিতে হবে একটা কাঁচা আলু, সেটাকে ডুমডুম করে কেটে নিয়েছি। অল্প একটু নিয়ে নিলাম জল। এবার মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। তো এবার পেস্টটা একটু দেখে নেব যে পেস্টটা আমাদের ঠিকঠাক আছে কি না। তো এটা আমরা একটা মিক্সিং বলে নামিয়ে নেব।
নিয়ে এবার এর মধ্যে না কিছু মশলা অ্যাড করতে হবে। তো এখানে আমি রোস্টেড জিরে পাউডার, মানে শুকনো খোলাতে যে জিরে ভাজা হয় সেই ভাজাটাকে একটু গুঁড়িয়ে নিয়েছি। একটু নিয়ে নিলাম চাট মশলা আর নিয়ে নেব স্বাদ মতো নুন। দিয়ে এবার এটাকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটাকেও খুব চটপটি একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এরপর এর মধ্যে আমি কিছু সবজি নেব। তো তার মধ্যে নিয়ে নিলাম টমেটো, একটা মিডিয়াম সাইজ টমেটোর হাফটা নিয়ে নিয়েছি। নিয়ে নিলাম একটু ধনেপাতা কুচি, দিয়ে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে নিয়ে নেব একদম অল্প চিমটে বলে যাকে, তো এক চিমটে নিয়ে নিলাম খাবার সোডা বা বেকিং সোডা। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। আর খাবার সোডার পরিমাণটা কিন্তু কমই দিতে হবে, খুব বেশি কিন্তু দেওয়া যাবে না। তো এবারের কনসিস্টেন্সিটা দেখে নেব। যেমন আমরা ধোসা বানাই না, ধোসার যে কনসিস্টেন্সি থাকে ঠিক ওরকমই এটা তৈরি করে নিতে হবে। তো এটা আমাদের একদম রেডি হয়ে গেল। এরপর আমরা এরকম আরও একটা এরকম ফ্রাইং প্যান বসিয়ে দেব। আর ফ্রাইং প্যানটা না একটু কাঁধ উঁচু যে ফ্রাইং প্যান হয় সেগুলো নেওয়ার চেষ্টা করব, একদম ফ্ল্যাট যেটা সেটা এখানে নেব না। তো এবার তার মধ্যে নিয়ে নেব জাস্ট কয়েক ড্রপস তেল, যে কোনো তেল নিলে হবে বা এখানে ঘি নিলেও নেওয়া যেতে পারে। তো একটু জাস্ট এটাকে ব্রাশ করে দেবো, একটু মাখিয়ে নেব। নেওয়ার পর এর মধ্যে নিয়ে নেব কিছুটা সর্ষে, একটু জাস্ট ছড়িয়ে দেব সর্ষেটাকে। তারপর এর মধ্যে অল্প একটু জিরে, সেটাকেও তাই এরকমভাবে একদম চারপাশে ছড়িয়ে দেব। এরপর দিয়ে নেব সাদা তিল, সেই সাদা তিলটাকেও এরকমভাবে সব জায়গায় ভালো মতো ছড়িয়ে দেব। দিয়ে এবার দেখব একটা চটপটি একটা আওয়াজ হচ্ছে, তো সেটাকে নিয়ে যখন হতে শুরু করবে তখন আমরা যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম না, সেই ব্যাটারটাকে নিয়ে এলাম। এবার সেই ব্যাটারটাকে ভালো করে এখান দিয়ে ছড়িয়ে দিতে হবে। ব্যাটারটাকে না একদম যতটা সম্ভব পাতলাভাবে ছড়িয়ে দেওয়া যায় ততটা সম্ভব এরকম পাতলাভাবে ছড়িয়ে দেব, তাহলে সেদ্ধটা কিন্তু খুব তাড়াতাড়ি সুন্দরভাবে হয়ে যাবে। তো এইভাবে মোটামুটি আমি ছড়িয়ে দিলাম, ভালো করে সব কোণগুলো করে দিতে হবে। এরপর একটা ঢাকা দিয়ে দেবো, কারণ এটাকে একটু সেদ্ধ হতে হবে। তো সেই জন্য 3 মিনিটের মতো এটা ঢাকা দিয়ে এরকমভাবে সেদ্ধ করে নিলাম। ওপরের দিকটা দেখতে পাচ্ছি কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এই সময় আমরা যে পুরটা তৈরি করে রেখেছিলাম না সবজির, সেই পুরটা এখন এই সময় এর মধ্যে দিয়ে দেব। আর পুরটাকেও খুব সুন্দরভাবে এরকম স্পুন দিয়ে এরকম লেয়ার করে দিতে হবে, তাহলে পরে খেতেও যেমন ভালো লাগবে আর সবথেকে বড় কথা দেখতেও ভীষণ ভালো হবে। এরপর যে আরও বাদবাকি যে ব্যাটারটা রয়েছে ওপর দিয়ে এরকমভাবে ভালো করে ছড়িয়ে দিতে হবে, যাতে খুব ভালো করে যে আমরা পুরটা দিলাম সেটা যেন বন্ধ হয়ে যায়।
কাজেই যে সাইডের যে কোণগুলো আছে না, সেই কোণগুলোতেও ভালো মতো ব্যাটারগুলো ঢুকিয়ে দিতে হবে। এরপর এটাকে আবারও এরকম ঢেকে দেব। ঢেকে দিয়ে 2 থেকে 3 মিনিট এটাকেও তাই ঢেকে রেখে দিতে হবে, যাতে ওপর পোর্শনটাও একটু সেদ্ধ হয়ে যায়। এরপর আমি একটু দেখে নেব। তো দেখতে পাচ্ছি এর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, মানে ওপরটা ড্রাই হয়ে গেছে। তো সেই সময় ওপর দিয়ে আবারও কিছু ঘি বা তেল যাই হোক না কেন সেটা এরকমভাবে ব্রাশ করে দিতে হবে। এরপর ওপর দিক থেকে আবারও কিছুটা সাদা তিল এরকমভাবে ছড়িয়ে দেব, কিছুটা সর্ষে ছড়িয়ে দেব, আর কিছুটা এরকম জিরে সেটাও এরকমভাবে ছড়িয়ে দেব। দিয়ে এবারে আস্তে করে এটাকে খুন্তি দিয়ে হোক বা স্পুন দিয়ে হোক উল্টে দেব। তো দেখতেই পাচ্ছি কত সুন্দরভাবে ওপর দিকটা বা নিচ দিকটা তৈরি হয়ে গেছে, আর সুন্দরভাবে কিন্তু এটা সেদ্ধটাও হয়ে গেছে। তো এইভাবেই এপিট ওপিট করে খুব ভালো করে এটাকে একদম লো ফ্লেমে তৈরি করে নিতে হবে। তো এটা আমাদের তৈরি হয়ে গেছে। তো এবার এটাকে আমি নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছি কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো আমি উপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, সেটা দেখতে ভালো লাগার জন্য। আর এটা এবারে একটুখানি কেটে নিতে হবে, কারণ এরকমভাবে তো ডাইরেক্ট খাওয়া যাবে না। তো এভাবে ছোট ছোট যেমন ইচ্ছে তেমন ছোট ছোট পিস করে এটা নিয়ে নেওয়া যেতে পারে। তো আমি এটা 4টে পিসই করব, বাচ্চাদের একটু পিৎজার মতো দেখতে হলে ভালো লাগে, তো সেই জন্য এরকম 4টে করেই পিস করে নিলাম। তো এবারে এটাকে সার্ভ করে দেব। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে একটা ডিলিশিয়াস আমাদের নাস্তা বা জলখাবার। তো বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, আর কেমন হলো সেই ফিডব্যাকটা আমায় জানাতে পারো। আর যদি তোমাদের আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো এটা আমি একটা না তুলে এটা ছিঁড়ে একটু দেখাবো যে ভেতরটা কতটা সুন্দর হয়েছে। তো দেখো ভেতরটা পুরো সবজিতে ভরপুর। এভাবে কিন্তু বাচ্চাদের সবজিও খুব ভালো মতো খাওয়ানো যেতে পারে। তো এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো। আজকে এ পর্যন্তই। নমস্কার।